পাথর, পাথর মানে পাহাড়, পাথর মানে রাস্তা, পাথর মানে নদীর বুক। কিন্তু আজ আমরা বলবো এমন এক পাথরের কথা যেটা তৈরি হয় মানুষের নিজের শরীরের ভেতরে, চুপচাপ, নিঃশব্দে। আর একদিন হঠাৎ করে শুরু হয় অসহ্য যন্ত্রণা। এই ভিডিওটা শেষ না করা পর্যন্ত আপনি নিজেও জানবেন না আপনার শরীরের ভেতরে এই মুহূর্তে পাথর তৈরি হচ্ছে কিনা। তো চলুন জানা যাক মানুষের শরীরের ভিতর পাথর আসলে কি। দেখুন, ডাক্তারি ভাষায় একে বলা হয় স্টোন ডিজিজ বা ক্যালকুলাই। সবচেয়ে পরিচিত হল কিডনি স্টোন। আমাদের কিডনি প্রতিদিন প্রায় 180 লিটার রক্ত পরিশোধন করে। এই প্রক্রিয়ায় তৈরি হয় প্রস্রাব। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন প্রস্রাবে ক্যালসিয়াম, অক্সালেট, ইউরিক অ্যাসিড স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যায়। চলুন একটা উদাহরণ দেখি। ভাবুন, এক গ্লাস জলে কিছু পরিমাণ লবণ দেওয়া আছে। এই জল যদি শুকিয়ে যায় বা উষ্ণতা দিয়ে শুকিয়ে নেওয়া হয় তাহলে কি হয়? লবণ জমে যায়। ঠিক তেমনি শরীরে যখন জল কম আর ক্ষতিকারক উপাদানগুলি বেশি, তখন তারা একে অপরের সাথে লেগে ছোট ছোট ক্রিস্টাল তৈরি করে। এই ক্রিস্টালগুলো দিনের পর দিন, মাসের পর মাস জমতে জমতে একসময় পাথরের রূপ নেয়। আপনি কি জানেন কত বড় হতে পারে এই পাথর? দেখুন, কিছু পাথর চোখেও পড়ে না, আবার কিছু পাথর এত বড় হয় যে পুরো কিডনি দখল করে ফেলে। ইতিহাসে এমন পাথরও পাওয়া গেছে যার ওজন ছিল 1 কিলোগ্রামেরও বেশি। চলুন এবার দেখি এই পাথরের যন্ত্রণা কেন এত ভয়ঙ্কর। দেখুন, পাথর কিন্তু নিজে খুব ক্ষতি করে না, কিন্তু যখন সেটা আমাদের দেহের কোনো নালীর মধ্যে আটকে যায় তখন শুরু হয় নরক যন্ত্রণা। বিশেষজ্ঞরা বলেন কিডনি স্টোনের ব্যথা প্রসব যন্ত্রণার থেকেও ভয়ঙ্কর হতে পারে। এবার দেখব এই পাথরগুলো আমাদের দেহে কোথায় কোথায় হতে পারে। আপনি ভাবছেন পাথর শুধু কিডনিতেই হয়? ভুল। এই পাথর পিত্তথলিতেও হতে পারে, গলস্টোন, লালাতেও হতে পারে, সেলিভারি স্টোন, এমনকি মূত্রথলিতেও হতে পারে। একবার ভাবুন তো, এর জন্য কি আমরা নিজেরাই দায়ী নই? স্বল্প পরিমাণে জলপান করা আর খাবারের সঙ্গে বেশি পরিমাণ লবণ খাওয়া, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখা, মনে রাখবেন এই সবই হচ্ছে পাথর তৈরির কারখানা।
সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, অনেক সময় পাথর তৈরি হলেও কোনো লক্ষণই দেখা যায় না। চলুন এবার দেখে নেওয়া যাক পাথর যে আপনার শরীরে হয়েছে তা কিভাবে বুঝবেন বা পাথর তৈরি হওয়ার লক্ষণগুলো কি কি। দেখুন, শরীর আগে থেকেই সংকেত দেয়, কিন্তু আমরা বুঝতে পারি না। এই লক্ষণগুলোই বলে দেয় শরীরের ভিতরে পাথর তৈরি হয়েছে। পাথরের সবচেয়ে বড় লক্ষণ হলো হঠাৎ তীব্র ব্যথা হওয়া। এই ব্যথা কোমরের একপাশে হতে পারে, পিঠে হতে পারে, তলপেটে হতে পারে, পুরুষদের ক্ষেত্রে অন্ডকোষ পর্যন্ত হতে পারে। এই ব্যথা এতটাই তীব্র মানুষ স্থির হয়ে বসে থাকতে পারে না। পাথর থাকলে প্রস্রাবেও সমস্যা দেখা দিতে পারে। প্রস্রাবের সময় জ্বালা, ঘন ঘন প্রস্রাবের চাপ, অল্প অল্প প্রস্রাব, প্রস্রাব করতে কষ্ট, হঠাৎ যদি প্রস্রাবের রং লাল বা চা রঙের হয়ে যায়, এটি হতে পারে বিপদের সংকেত। তীব্র ব্যথার কারণে শরীরের প্রতিক্রিয়া হিসাবে বমি বা বমি বমি ভাব দেখা দিতে পারে। পাথরের সাথে সংক্রমণ যুক্ত হলে জ্বর, ঠান্ডা লাগা, শরীর কাঁপা ইত্যাদি সংকেতও দেখা দিতে পারে। পাথর হলে মানুষ অস্বাভাবিকভাবে অস্থির হয়ে পড়ে। বসে থাকতে না পারা, শুয়ে আরাম না পাওয়া, বারবার পাশ বদলানো ইত্যাদি ইত্যাদি লক্ষণগুলো দেখা দিতে পারে। এই লক্ষণগুলো যে কোনো একটি দেখা দিলেই নিজে নিজে চিকিৎসা নয়, ডাক্তারের কাছে যান। চলুন এবার ধাপে ধাপে আলোচনা করব ডাক্তারবাবুরা এর চিকিৎসাগুলো কিভাবে করে থাকেন। দেখুন, পাথরের চিকিৎসা একরকম নয়, এটি নির্ভর করে পাথরের আকার, অবস্থান এবং রোগীর যন্ত্রণার উপর। যদি পাথরের আকার ছোট হয়, অর্থাৎ 5 মিলিমিটারের কম হয়, তাহলে ডাক্তারবাবুরা আপনাকে যে ধরনের পরামর্শগুলো দিতে পারেন তা হলো ব্যথা কমানোর ওষুধ দিতে পারেন, প্রস্রাব স্বাভাবিক রাখার মেডিসিন দিতে পারেন, দিনে কমপক্ষে 3 থেকে 4 লিটার জল পান করার পরামর্শ দিতে পারেন। কিন্তু খুশির খবর হলো, এই ধরনের পাথর অনেক সময় নিজে নিজেই প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যায়। এবার পাথরের আকার যদি মাঝারি ধরনের হয়, অর্থাৎ পাথর একটু বড় হলে শুধু জলেই কিন্তু যথেষ্ট নয়, এক্ষেত্রে ডাক্তারের দেওয়া বিশেষ ওষুধ, নিয়মিত আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে আপনাকে কিন্তু এগোতে হবে। ভয়ের কারণ নেই, এই পর্যায়ে সঠিক চিকিৎসায় অপারেশন ছাড়াও সমাধান সম্ভব। কিন্তু পাথরের আকার যদি বড় হয়ে যায়, তাহলে ডাক্তারবাবুরা বিভিন্ন আধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে চিকিৎসা করে থাকেন। যেমন নাম্বার 1, ESWL। দেখুন, এই পদ্ধতিতে বাইরে থেকে শব্দ তরঙ্গ পাঠিয়ে পাথর ভেঙে ছোট টুকরো করা হয়।
নাম্বার 2, URS। এটি ইউরেটার, অর্থাৎ কিডনি থেকে মূত্রাশয়ের যাওয়ার নালী। দেখুন, এই পদ্ধতিতে নল ঢুকিয়ে পাথর দেখা এবং পাথর ভেঙে বের করে আনা হয়। নাম্বার 3, PCNL। এটি কিডনিতে বড় পাথর অপসারণের একটি সার্জিক্যাল চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতিতে খুব বড় পাথরের ক্ষেত্রে ছোট সার্জারি করা হয়। আধুনিক চিকিৎসায় বড় পাথরও এখন নিরাপদে কিন্তু সেরে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে, শরীরে পাথর তৈরি হওয়ার আগেই এমন কোনো কি পদ্ধতি নেই যে এটার থেকে আমরা বাঁচতে পারি? খুব সিম্পল, প্রতিদিন অন্তত 3 থেকে 4 লিটার জল পান করুন, লবণ কমান, জাঙ্ক ফুড কমান, নিয়মিত প্রস্রাব করুন। কারণ মনে রাখবেন, জলই হলো পাথরের সবচেয়ে বড় শত্রু। পাথর বাইরে থাকলে ভাঙা যায়, কিন্তু শরীরের ভিতরের পাথর ভেঙে দেয় জীবন। আজ থেকে পর্যাপ্ত পরিমাণে জলপান করবেন তো? কারণ আপনার ভবিষ্যৎ কিডনি এই সিদ্ধান্তের উপরেই কিন্তু নির্ভর করছে। ভিডিওটা শেয়ার করুন, হয়তো আপনার একটুখানি শেয়ার কারো জীবন বাঁচাতে পারে।